মসজিদের মুসল্লিগণ, আমাদেরকে মানে পরিবর্তন ঘটাতে হবে, সেই সায়েন্স নিয়ে আমাদেরকে আসতে হবে যে ক্ষুদ্র জ্ঞানে খতিব সাহেব কি বলছে, কি বুঝাতে চাচ্ছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন, সেগুলোর উপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে। না হলে জীবনটা দুনিয়াতে আপনার বরবাদ হয়ে যাবে, ধ্বংসের অংশ হবে। তাই সম্মানিত দর্শক বিন্দু, আপনাদেরকে আজকে পেয়ে গেছি, তো অবশ্যই আপনাদের অন্তরে পরিবর্তন আনার আপনারা চেষ্টা করেন। তাই এমন একটি সাবজেক্ট আপনাদের মাঝে আমি পেশ করেছি, সেই সাবজেক্টটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে, সেই সাবজেক্টের উপরে আমাদেরকে আমলে আনতে হবে। তাতে যদি চকলেটের ব্যবসা করে যদি আপনাকে সংসার চালাতে হয়, এটাই আপনার জন্য উপযুক্ত। কেন আল্লাহ রসুল বলেছেন, লা তুকবালু সালাত বিগাইরি তুহরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। আল্লাহ রসুল বলছেন যে সালাত কবুল হয় না পবিত্র ছাড়া, সালাত কবুল হয় না পবিত্রতা ছাড়া, আর দান কবুল হয় না হারাম ইনকামের পয়সা দিয়ে। তাই সম্মানিত দর্শক বিন্দু, তো পবিত্রতা অর্জন যদি আপনি করতে পারেন, উযু আপনি সঠিকভাবে যদি করতে পারেন, তাহলে আপনার সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, আর যে টাকা আপনি দান করবেন সেই টাকাটা আপনার আপনার হালাল ইনকামের পয়সা হতে হবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর আপনি নেশা দ্রব্য, আপনি নেশা দ্রব্যর ফ্যাক্টরি চালিয়ে কিংবা নেশা দ্রব্যর সঙ্গে জড়িত রেখে ওই ইনকাম করে আপনি আপনার পরিবার চালাবেন, আপনি আপনার সন্তান সন্ততি, এক কথা আপনার আহলে ওয়ালকে এই টাকার উপরে আপনি কি কি করবেন, টিকিয়ে রাখবেন। সেই সন্তান, সেই গার্জেন, সেই বাড়ির মালিক, হেতাকাঙ্ক্ষী সকলেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো বিষয় যদি আপদ বিপদে পড়ে যায়, আসার পরে যদি সারেন্ডার করে আল্লাহ সেই সারেন্ডার, সেই রিকোয়েস্ট আল্লাহ কবুল করবে না। কেন? তার পোশাক, তার দেহ, তার ইনকাম, তার সমস্ত হারামে জড়িত আছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ব্যবসাকে ছেড়ে দিতে বলেছেন। যেই ক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছেন যে যে জিনিসে হারাম স্পষ্ট কিংবা হালাল স্পষ্ট রয়েছে, যদি হারাম স্পষ্ট দেখতে পাই সেটাকে ছেড়ে দিতে বলেছে। আর হালাল ইনকাম যেখানে সেখানে আমাদেরকে যুক্ত হতে বলেছে। তাই যদি চকলেটের ব্যবসা হয়, কলার ব্যবসা হয়, সবজির ব্যবসা হয়, আপনাকে হালাল ইনকাম করে আপনার পরিবারকে চালাতে হবে, এটা আপনার দায়িত্ব। আপনি পুরুষ। এক। দুই, যে আমরা।